প্রিয় চাকরি প্রত্যাশী, ভূমি জরিপ অধিদপ্তরে পঁচিশশো চব্বিশ পদে সংশোধিত পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এর মাধ্যমে আমরা জানতে পারবো যে এটাতে আমাদের সুবিধা এবং অসুবিধা কি কি। মূলত ভূমি জরিপ অধিদপ্তরের এই নিয়োগটা দুই হাজার চব্বিশ সাল জুড়েই কিন্তু হয়ে আসতেছে। রাজনৈতিক পট পরিবর্তন সহ বিভিন্ন কারণে এটার পরীক্ষা কিন্তু পিছিয়ে যাচ্ছে। আপনারা যারা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন এখানে। এবং এটা হচ্ছে আমাদের জন্য একটা আশীর্বাদ বলা যেতে পারে, যাদের বয়স অনেকেরই শেষ হয়ে গেছে তিরিশের বেশি, তাদের জন্য এটা একদমই শেষ সুযোগ এবং একদম ফেয়ার নিয়োগ হবে। এই সরকারের অধীনে যতগুলো চাকরির পরীক্ষা এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে প্রত্যেকটাই অত্যন্ত ফেয়ার হচ্ছে। এবং এখানে সার্ভেয়ার পদ রয়েছে, তাছাড়াও যে পেশকার পদ রয়েছে তিনশো আটাত্তর জনকে নিয়োগ করা হবে। তারপর রেকর্ড কিপার দুইশো একানব্বই জন, খারিজ সহকারী চারশো চুয়াত্তর জন, জাজ মোহরার চারশো বাইশ জন, কপিস্ট কাম বেঞ্চ সহকারী চারশো আশি জন, এরপর অফিস সহায়ক একশো বিরাশি জন, চেইনম্যান একশো পঁয়তাল্লিশ জন। এই যে যে পদগুলা প্রত্যেকটাই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ এবং শুধুমাত্র এসএসসি এবং ইন্টারমিডিয়েট পাশ করে আপনি যদি একটি সরকারি চাকরি পেতে চান, আপনার জন্য ভূমি জরিপ অধিদপ্তর অবশ্যই একটা সুন্দর সুযোগ করে দিয়েছে। তো এখানে পরীক্ষা কবে হবে দেখেন, এই যে যেই আবেদনের যে সময়সীমাটা ছাব্বিশ নভেম্বর পর্যন্ত কিন্তু আবেদনের সময়সীমাটা রয়েছে, এটা আমরা আপনাদেরকে বলেছি এবং আবারও দেখাচ্ছি যে ছাব্বিশ নভেম্বর আবেদন শুরু। তো আবেদন শুরু এবং নয় ডিসেম্বর পর্যন্ত আবেদন প্রক্রিয়াটা কিন্তু চলবে, নয় ডিসেম্বর। তো ডিসেম্বরের শেষের দিকে বা ডিসেম্বর মাসের মধ্যেই পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়ে যেতে পারে। যদি না হয়, যদি কোনো ক্রমে না হয়, সেক্ষেত্রে কিন্তু জানুয়ারি মাসে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা হবে। এবং আপনারা যারা আমাদের কাছ থেকে ভূমি জরিপ অধিদপ্তরের বইটা সংগ্রহ করেন নাই, তারা অতি দ্রুত আমাদের কাছ থেকে বইটা নিয়ে নেন। তার কারণ হচ্ছে আমরা কিন্তু সবসময় সব নিয়োগের সব বই তৈরি করি না। যেখানে নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব, যেখানে ফেয়ার সিলেকশন হয়, সেই সকল সেক্টরের জন্যই আমরা কিন্তু গুরুত্বপূর্ণ বইগুলা তৈরি করে থাকি। তাই অবশ্যই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে চাকরি পেতে আমাদের বইগুলো সংগ্রহ করবেন এবং Hridoy Update চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।